অল্প সময়ে চটপটা ও মুখরোচক কিছু খেতে মন চাইলে এই সুন্দর রেসিপিটা কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগবে খেতে। একবার যদি ট্রাই করেন বারবার বানাতে ইচ্ছা করবে। উপকরণও বেশি লাগে না আর সময়ও লাগে কিন্তু খুবই অল্প। ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাওয়ার মতন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক, প্লিজ সবাই সাথে থাকুন। তো নমস্কার, রকমারি রান্নাঘরে আরও একটা সুন্দর রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি বড় দানার সাবু দুই ঘন্টা ভিজিয়ে ঝরঝরা করে নিয়ে নিয়েছি। তো এই বড় দানার সাবুটা কিন্তু অবশ্যই আপনারা একটু বেশি টাইম ধরে ভিজিয়ে নেবেন। তো এখানে দেখুন পেঁয়াজ কুচি, রসুন কুচি, আমি কাঁচা লঙ্কা, আদা নিয়ে নিলাম, আর নিলাম লেবু আর কাঁচা আলু। কাঁচা আলুটাকে আমি গ্রেট করে নিলাম। এখানে সেদ্ধ আলু দিয়েও আপনারা করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই, যেহেতু তাড়াতাড়ি তার জন্য কাঁচা আলু দিয়ে আমি করে নিয়েছি। এবার এখানে নিয়ে নিলাম আলুটা গ্রেট করার পরে এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি ওইগুলো দিয়ে দিলাম, আর ভাজা জিরের গুঁড়ো দিলাম। বন্ধুরা অবশ্যই কিন্তু ভাজা জিরের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন। সামান্য একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ, আর হচ্ছে বাইন্ডিংয়ের জন্য এখানে দিলাম দুই থেকে তিন চামচ বেসন। এখানে কিন্তু ছোটো দানার সাবুটা দিয়েও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে টাইম আরও অল্প লাগবে। বড় দানার সাবুটা কিন্তু অনেক টাইম লাগে ভিজতে। তো দেখুন এখানে লেবুর রসটা দিয়ে দিলাম। লেবুর রস আর ভাজা জিরের গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই দুটো থাকলে অন্য কোনো উপকরণ সেইভাবে দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। এই দুটো উপকরণে অনেকটা টেস্টি আর চটপটা হয়। এইবার আমি একটা ডিম দিয়ে সুন্দর করে এটাকে মেখে নেব, কোনো রকম জল না দিয়ে। এখানে কোনো রকম জলের কিন্তু প্রয়োজনই হবে না। তো মাখতে মাখতে একটাই অনুরোধ আপনাদের কাছে, আমার পেজে যদি কোনো নতুন বন্ধু থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পাশে সবসময় আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখার অনুরোধ রইল। যারা ফলো করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনারা পাশে না থাকলে এই নতুন পথে আমি চলতে পারবো না। তো সবাই সবার পাশে থাকবেন, এটাই আমিও আপনাদের যতটা সম্ভব পাশে থাকার চেষ্টা করি। তো দেখুন এইগুলো কথা বলতে বলতে আমার কিন্তু চপগুলো ভাজা হয়ে গেল। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোতে করে ভাজবেন, তাহলে এইভাবে চপগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হবে আর আর ভেতরটাও কিন্তু ফাঁপা ফাঁপা হবে। তো দেখুন একদম উপরটা ক্রিস্পি আর ভেতরটা ফাঁপা, একদম ফুলকো চপগুলো কিন্তু খুবই সহজে তৈরি হয়ে গেল। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় আর কতটা চটপটা হয়েছে। তো সমস্ত চপগুলো আমি ভেজে নিয়েছি, এগুলো ভাঙারও কিন্তু কোনো সম্ভাবনা নেই, যেহেতু এখানে আমি সাবু দিয়েছি আর হচ্ছে ডিম দিয়েছি, কোনো রকম ভেঙেও যাবে না। তো লোভনীয় চপটা কিন্তু আমার রেডি হয়ে গেল। কেমন লেগেছে এই ছোট্ট রেসিপিটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটু লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর আর কতটা মুখরোচক হয়েছে এই চপগুলো। অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন আর অনেক অনেক শেয়ার করে দেবেন যদি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগে।
দেখুন কতটা খাস্তা কতটা মুচমুচে হয়েছে। উপরটা হয় খাস্তা আর ভেতরটা হয় একদম নরম সফট, খেতে অসম্ভব মজার হয়। তো অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন, অনেক অনেক শেয়ার করবেন আর রেসিপিটি লাইক করবেন, আশা পাশে থাকবেন ভালোবেসে, এটুকুই অনুরোধ আপনাদের কাছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য।